দেখা যাচ্ছে গোপালধারা টি গার্ডেন, পেছনে গোপালধারা টি গার্ডেন, আর হাতে এই লিকার চা, সাদা চা দুটোই আছে। আমি সচরাচর লিকার চা খাই না, কিন্তু এখানে লিকার চা খেয়ে দেখবো, দুধ চাও খেয়ে দেখবো, দুটো চাই খেয়ে দেখবো কোন চাটা বেশি ভালো। লিকার চা খাই না আমি যদিও, কিন্তু এই লিকার চাটা অবশ্যই ভালো, খারাপ না। মানে গোপালধারা টি গার্ডেনে এসেছি আর চা খাবো না তা তো হয় না। সামনের এই দোকানটা খুব বিখ্যাত চায়ের দোকান একটা, গোপালধারা টি গার্ডেনের ঠিক উল্টো দিকে চায়ের দোকানটা রয়েছে, খুব বিখ্যাত চায়ের দোকান। হুম, যথেষ্টই সুন্দর। দুধ চাও খাবো, এখানে দুধ চা রাখা রয়েছে, দুধ চাও খাবো অবশ্যই। সুন্দর। আশীর্বাদ দুধ চা, মানে সাদা চা। সাদা চা আমার বরাবরের প্রিয়। সাদা চা যেহেতু আমার বরাবরের প্রিয়, তাই লিকার চায়ের থেকে সাদা চাই কিন্তু আমার বেশি ভালো লাগলো। লিকার চায়ের থেকে সাদা চা আমার বেশি ভালো লাগলো।